রহিম, আমি মোহাম্মদ শওকত আলী খান, আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল ঘিওর উপজেলা শাখা। আজকে মহান বিজয় দিবস। অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে উনিশশো একাত্তর সনের এই দিনে আমরা স্বাধীনতা অর্জন করি। আজকে তারই পরিপ্রেক্ষিতে জেলা স্বেচ্ছাসেবক দল বিএনপির উদ্যোগে, ঘিওর উপজেলা বিএনপির উদ্যোগে স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল সকলের সমন্বয়ে যে একটি বিজয় র্যালি হয়েছে, অত্যন্ত সুন্দর একটি বিজয় র্যালি আমরা করতে পেরেছি। এর জন্য বিজয় র্যালিতে অংশগ্রহণকারী সকল নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঘিওর উপজেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি।
রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উপজেলা শাখার পক্ষ থেকে আমরা যে বিজয় র্যালি করেছি অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত সাফল্যভাবে আমরা এই বিজয় র্যালি করতে পেরেছি। অত্যন্ত আনন্দের সহিত আমরা পুরা বাজারটা প্রদক্ষিণ করেছি। এই বিজয় র্যালিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সবাইকে যারা অংশগ্রহণ করেছে, বিএনপির অঙ্গ সংগঠন সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের এই দিনে তোমায় পরে মনে।
আজকের এই দিনে সারা বাংলায়।